ওকে, তো ফাইনালি ফেসবুকে কিন্তু একটা বিরাট আপডেট চলে এসেছে। এতদিন ধরে যে আপডেটটার প্রয়োজন ছিল সেটাই ফেসবুক শেষমেশ তার ক্রিয়েটারদের জন্য আনলো। কি আপডেট এবং এই আপডেটে কি বলা হয়েছে, এই আপডেটের মাধ্যমে আমরা যারা ক্রিয়েটার আছি তাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হবে। প্রথম যে সমস্যা সেটা যে ইস্যু, আপনার প্রোফাইলে বা আপনার পেজে অনেক রকম ইস্যু থাকতে পারে, কিন্তু সেই ইস্যুগুলো আপনি কিভাবে সলভ করবেন, যে কারণে আপনি এর কাছে ওর কাছে গিয়ে ছুটে ছোটাছুটি করেন কিন্তু সঠিকভাবে হয়তো সেটা আপনার সলভ হয় না, কিংবা একটা ইস্যু আপনার প্রোফাইলে রয়েছে অনেক দিন ধরে রয়েছে, কোনোভাবেই আপনি সলভ করতে পারছেন না, এদিকে আপনার ভিউজ আছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছেন না হয়তো এই ইস্যুর কারণে। এইবার ফেসবুক কি করছে, ফেসবুক টোয়েন্টি ফোর সেভেন মানে দিন রাত সব সময় পুরো সপ্তাহ জুড়ে সব সময়ের জন্য আপনার জন্য ফেসবুক অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেক ক্রিয়েটারের জন্য ফেসবুক অ্যাভেলেবেল থাকবে। ফেসবুকই বলে দেবে যে আপনার প্রোফাইলে বা আপনার পেজে কি সমস্যা রয়েছে, কেন ইস্যু রয়েছে, এই ইস্যুটা সলভ আপনি কিভাবে করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপও আপনি কেন পাচ্ছেন না, এই সম্পর্কেও কিন্তু আপনি সেখান থেকে হেল্প পাবেন। দেখুন একটু ভালো করে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। ফেসবুক কিন্তু এই আপডেটটা এনেছে, একটা নতুন টুলস ফেসবুক কিন্তু এখানে লঞ্চ করছে। এবার নতুন টুলস মানে কি, আগেও তো সাপোর্ট ছিল ক্রিয়েটার সাপোর্ট, এবার সেটাকে আরো বেশি আপডেট করেছে ফেসবুক। এবং এখানে কি আপনি সারাক্ষণ মানে আরো তাড়াতাড়ি আপনি ফেসবুকের কিন্তু রিপ্লাইগুলো পেয়ে যাবেন। দেখুন আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলেছে, getting help with your account should be simple and accessible. মানে আপনার অ্যাকাউন্ট রিলেটেড, মানে আপনার আইডি রিলেটেড, সেটা পেজ হোক বা প্রোফাইল হোক, আইডি রিলেটেড যে কোনো হেল্প এখন আরো ইজিলি আপনি পাবেন, মানে সিম্পল হবে বিষয়টা এবং অ্যাক্সেসেবল, খুব সহজে আপনি হেল্প পাবেন। এবং এখানে দেখুন কি বলছে, প্রথমেই এখানে বলছে need account support, this new tool can help. আপনার অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো সাপোর্টের জন্য এই টুলটা কিন্তু আপনাকে হেল্প করবে। দেখুন আমরা যদি স্ক্রল করি দেখি নিচে কি এসে, দেখুন স্ক্রল করার পর দেখুন কি বলছে, we know that support has not always met expectation. যেটা বলেছে আমরা সাপোর্ট চাই ফেসবুকের কাছে, কিন্তু আমাদের যে এক্সপেকটেশন থাকে সেই অনুযায়ী কিন্তু ফেসবুকের থেকে আমরা সাপোর্টটা পাই না, তাই তো? কিন্তু সেই সমস্যার সমাধান হবে। দেখুন কি বলছে, and we are committed to doing better, today we are rolling out the new tools design to make it easier to get two four seven two four seven account support on Facebook two four seven, অর্থাৎ সারা দিন রাত সব সময় আপনি কিন্তু অ্যাকাউন্ট রিলেটেড সাপোর্ট পাবেন ফেসবুক থেকে। একটা নতুন টুল লঞ্চ করতে চলেছে ফেসবুক। দেখুন এখানে নিচে দেওয়া আছে যে আপনার প্রোফাইলে বা পেজে কোনো ইস্যু থাকলে সেগুলো কিভাবে সলভ করবেন, সব কিছু আপনি কিন্তু এই টুলসের মাধ্যমে পাবেন। দেখুন এখানে কি বলেছে, We are introducing centralize support hub. আগে ছিল ক্রিয়েটার সাপোর্ট, এখন হচ্ছে কি সাপোর্ট হাব। এবং এখানে আশা করি আপনারা বুঝতে পারছেন, বলছে এই যে দেখুন আপনার এই যে এই অ্যাকাউন্টটা দেখাচ্ছে না, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। তো এই ইস্যু রিলেটেড যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু খুব সহজেই সেটা এখন সমাধান করতে পারবেন। আপনাকে অন্য কারোর কাছে গিয়ে ছোটাছুটি করতে হবে না। ফেসবুকের যে সাপোর্ট হাব রয়েছে সেখানেই আপনি যদি যোগাযোগ করেন, আপনি কিন্তু টোয়েন্টি ফোর সেভেন মানে সব সময় সেখান থেকে সাপোর্ট পেয়ে যাবেন। এখানে কি বলছে, this new resource is design to help you find out what wrong. এই যে বলছে দেখুন, ফাইন্ড আউট হোয়াটস রং, যে আপনার প্রোফাইলে কি ভুল হয়েছে। অনেকের ইস্যু থাকে কিন্তু কেন ইস্যু দিয়েছে বুঝতেই পারি না আমরা। হ্যাঁ সত্যি অনেক সময় আমরা বুঝতে পারি না ফেসবুক কেন ইস্যু দিল। তো এখন কিন্তু পরিষ্কার আপনি বুঝতে পারবেন আপনার ইস্যুটা কোথায় রয়েছে, কি কারণে ইস্যু দিয়েছে এবং সেটা সলভ হবে কি করে, how it's affecting you and what you can do to fix it, এবং আপনি এটা কি করে ফিক্স করবেন এই রিলেটেড কিন্তু এটা আপডেট। এবং এই রিলেটেড কিন্তু একটা টুলস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস এবং এটা কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন। হয়তো অনেকে আপনাদের মধ্যে পেয়ে গেছেন অলরেডি এবং এটা ধীরে ধীরে রোল আউট হচ্ছে, সবাই কয়েকদিনের মধ্যেই এই নতুন টুলটা পেয়ে যাবেন, সাপোর্ট হাব। যদি এই টুলটা না থাকে তাহলে আপনারা অবশ্যই ফেসবুক অ্যাপটাকে একবার আপডেট করে নিতে পারেন। ওকে, আপডেট করার পরেও যদি না আসে কিছুদিন ওয়েট করুন, আশা করি চলে আসবে। আচ্ছা, তারপরে দেখুন নিচে আসুন, নিচে কি রয়েছে, the centralize support hub will also provide updates on your open cases. আপনার কোনো ইস্যু থাকলে সেই ইস্যু সম্পর্কে আপনি হয়তো ফেসবুকে অ্যাপিল করেছেন, সে সম্পর্কেও আপডেট কিন্তু এই সেন্ট্রালাইজ সাপোর্ট হাব দেবে। মানে ক্রিয়েটারদের সাপোর্ট করার জন্য ফেসবুক কিন্তু এত কিছু করছে যাতে ক্রিয়েটাররা বেশি করে ফেসবুকে কাজ করা শুরু করে। আচ্ছা, তারপরে দেখুন নিচে কি রয়েছে, নিচে দেখুন রয়েছে একটা ভিডিও দেওয়ার আছে। আমি আগে সাউন্ডটা কমিয়ে নিই। এখানে কি বলেছে ভিডিওটা দেখুন। দেখুন ভিডিওতে এখানে কিন্তু পরিষ্কার দেখাচ্ছে the centralize support hub is rolling out globally, মানে অল ওভার ওয়ার্ল্ডে এই সাপোর্ট হাব যে নতুন টুলটা সেটা কিন্তু আসবে। এবং এখানে কি বলছে, ট্যাপ the hamburger menu, তারপরে স্ক্রল ডাউন, তারপরে help and support drop down, মানে হেল্প অ্যান্ড সাপোর্ট যে ছিল, হেল্প অ্যান্ড সাপোর্ট, সেই হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যেই যে সাপোর্ট মেনু ছিল সেটাকে আপডেটেড করে করা হয়েছে সাপোর্ট হাব, ঠিক আছে? সেই হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যেই আপনারা কিন্তু সাপোর্ট হাব পেয়ে যাবেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই আপডেটটা কাদের কাদের এসছে, কার কার আসেনি অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এই আপডেটটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু না জানিয়ে যাবেন না। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।